আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী দুইটি নাস্তার রেসিপি। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
দর্শক, ছয় মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং দশ মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য ডাক্তার এবং পুষ্টিবিদরা বলে থাকেন ছয় মাস শেষ হওয়ার পর থেকে বাচ্চাদের ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা ভালোভাবে হজম করতে পারবে তারপর থেকে পুরো একটি ডিম খাওয়াতে পারবেন, তাও নয় থেকে দশ মাসে গিয়ে।
এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনাদের বাচ্চার বয়স এক বছরের নিচে হলে এখানে চিনিটি স্কিপ করবেন। চিনির পরিবর্তে এখানে খেজুর সিরাপ অথবা খেজুরের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। আমার ছেলের বয়স যেহেতু এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী ওটস। ওটসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, জিঙ্ক, আয়রন আরও অনেক পুষ্টি উপাদান। আর ওটসে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। যে সকল বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা ভুগছে তাদেরকে চেষ্টা করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন ওটস খাওয়ানোর জন্য। এবার ওটস দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। তবে যে সকল বাচ্চাদের বয়স এক বছরের নিচে তাদের ক্ষেত্রে অবশ্যই এখানে পানি দিয়ে খাবারটি রান্না করবেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মিশ্রণটি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিব। ওটস রান্না হতে কিন্তু সময় কম লাগে, তাই পানির পরিমাণটা খুবই সামান্য দিবেন। এক বছরের নিচে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। যেহেতু আমার ছেলের বয়স এক বছর প্লাস, তাই আমি খাবারটিতে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আপনাদের বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় তাহলে এখানে লবণটি স্কিপ করবেন। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। বাচ্চারা যেহেতু আমাদের মতো এক বাটি বা এক প্লেট ভর্তি খাবার খাবে না, তাই বাচ্চাদের খাবারটি যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে রান্না করার চেষ্টা করবেন, যাতে করে তারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা লিকুইড রেখে নামিয়ে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী একটি ওটসের রেসিপি। যে সকল বাচ্চারা একেবারে ডিম দুধ খেতে চায় না তাদেরকে এইভাবে ডিম এবং দুধ অ্যাড করে খাওয়াতে পারে।
এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি। এবার টমেটোর উপরে খোসাটা ছাড়িয়ে নিব। এই খোসাটা অবশ্যই ছাড়িয়ে নেবেন, না হলে কিন্তু বাচ্চাদের গলায় আটকে যাবে। আর বাচ্চাদের গলা যদি একবার আটকে যায় তাহলে কিন্তু বাচ্চারা ভয় পেয়ে যাবে আর খাবারটি খেতে চাইবে না। এবার টমেটোটা একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করার পরিবর্তে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করে। দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি। আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটি নিয়ে নেবেন। আমি এখানে দোকানে কেনা সুজিটি নিয়ে নিয়েছি। এবার কিছু সময় ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা টমেটো। আমি টমেটোটা ম্যাশ করে নিয়েছি। আপনার বাচ্চা যদি চিবিয়ে খেতে না পারে সেক্ষেত্রে ব্লেন্ড করে নেবেন। এবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে আপনার বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনার বাচ্চাদের সকালের নাস্তা অথবা রাতের খাবার হিসাবে দিতে পারেন। তো এই ছিল আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।